ঝালমুড়ি, ঝালমুড়ি দক্ষিণ কেরানীগঞ্জের ধলেশ্বর স্কুলের সাথে নাম করা একজন ফেমাস ব্যক্তির ঝালমুড়ি মনে পড়লো। পাইলট ভাই, অনেক আগে গিয়েছিলাম, তো এখন মনে পড়লো যেহেতু পাইলট ভাইয়ের ঝালমুড়ির কথা। চলেন দেখে আসি পাইলট ভাই কেমন আছে, তার ঝালমুড়ির অবস্থা কেমন। চলেন। কই বসে রইলেন, চলেন। স্ক্রিনে যে ভাইকে দেখতেছেন আপনারা, এই যে উনি হলো আমাদের পাইলট ভাই। এতটাই ব্যস্ত উনি, বিশেষ করে শুক্রবার যদি হয় তার ব্যস্ততা প্রচুর বেড়ে যায়, প্রচুর বেড়ে যায়। এবং তার মুড়ির স্বাদ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে মানুষ আসে এবং তার মুড়ির স্বাদগুলা গ্রহণ করে। সে এতটাই ব্যস্ত, আমরা যেন তার সাথে 2-1 মিনিট কথা বলবো বা তার সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো বা তার খোঁজ খবর নেব, তার সেই পরিমাণ সময় নাই। তার কারিগর ছিল, তার আজকে ছুটি, কেন মানে কি কারণে ছুটি নিছে সে নিজেও জানে। অর্থাৎ এইসব দোকানের তো এরকম ছুটি নির্দিষ্ট থাকে না। যাই হোক, আমরা খুব ব্যস্ততার মধ্যে তার ঝালমুড়ি পেলাম। দেখেন তার ঝালমুড়িটা কতটা লোভনীয়, কতটা লোভনীয়, একটা আচারের গ্রেভির মতো লাগতেছে এবং কাঁচামরিচ, পেঁয়াজের জি মশলা, টেস্টটা অসাধারণ ছিল। বন্ধু রেদওয়ান হাতে নিয়ে এটার কেমন লাগতেছে ওর রিভিউটা দেখে অনেস্ট রিভিউ দেওয়ার জন্য বলেছিলাম। তা আশা করি অনেস্ট রিভিউ দেবে। হ্যাঁ, শুধু আমার কাছেই ভালো লাগে না, এখানে অনেকে, আমার ভাইগনা ভাগ্নি ওরাও আসছে। এটা আমার ভাইগনা, সেও বলতেছে সেই, অবশ্য সে এখন সব খাবারই সেই বলে, তার একটা ফেমাস ডায়লগ হয়ে গেছে, সেই সেই সেই। বন্ধু, মুড়িটা দেখে যা লাগতেছে তার চাইতে আসলে অনেক স্বাদ। আপনাদেরকে অনেস্টভাবে বলবো, যদি আপনারা ওই দিকটায় কখনো আসেন, ঘোরাফেরা করার জন্য আসেন, ঘোরার জন্য অনেক জায়গা আছে, নদীর পাড় আছে, আপনারা ঘোরাফেরা করতে আসলে ওখানে আসতে পারেন। একবার হলো আমাদের পাইলট ভাইয়ের ঝালমুড়িটা ট্রাই করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, হয়তো দেখা হবে আবার কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।